আসসালামু আলাইকুম। দেখো এগুলো কি? হুম, আমরা আজকে কাপড় চোপড় ধোবো, তাই না? আমাদের কিছু কাপড় আছে এখানে, এগুলো সব ময়লা হয়ে গিয়েছে। আমরা আজকে কাপড় ধোবো, কাপড় ধোবো, কাপড় পরিষ্কার করব। আমি মিম্মি মিম্মি চলে এসেছি তোমাদের সাথে খেলা করতে। মিম্মি এখন কাপড় ধোবো। চলো আমরা একসাথে কাপড় ধোবো। ওকে, এটা আমাদের ওয়াশিং মেশিন। আমরা ওয়াশিং মেশিনে এখন কাপড় ধোবো। চলো দেখি কি কি কাপড় আছে এখানে। একটা, দুইটা, তিনটা। শেষ, আমাদের কাপড় ধোয়া শেষ। হুম, এগুলো পরিষ্কার হয়ে গেছে, একদম পরিষ্কার কাপড়। দেখেছো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন এই পরিষ্কার কাপড়গুলো আমরা কি করব বলো তো? আমাদের ইস্ত্রি করতে হবে। চলো আমরা এখন কাপড় ইস্ত্রি করি। লা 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 লা, এইটা হলুদ, আমরা আগে হলুদ কাপড়টা ইস্ত্রি করব। এটা ইস্ত্রি। হুম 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 ইস্ত্রি কিন্তু অনেক গরম হয়, তুমি জানো? তুমি কিন্তু কখনো ইস্ত্রি ধরবে না, ওকে? এটা কিন্তু অনেক গরম হয়, অনেক গরম থাকে, তুমি কখনো ধরবে না। হুম, আমরা এখন এটাকে ভাঁজ করব। হুম, সুন্দর করে গুছিয়ে রাখবো। গোছানো হয়ে গেছে, দেখেছো? গোছানো হয়ে গেছে। এখানে রাখি। এই যে আরেকটা, চলো আমরা এটাকে এখন ইস্ত্রি করি। হুম, ইস্ত্রি, আমরা এটাকে ইস্ত্রি করছি। হুম, এক পাশ ইস্ত্রি হয়ে গেছে, এখন এই পাশটা। হুম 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 সুন্দর হয়ে গেছে একদম। দেখো কত সুন্দর। এটাকে আমরা আবার ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখি। আম্মুকে হেল্প করি, তাই না? আম্মুকে আমরা হেল্প করি। এই এই আবার এটা পড়ে গেছে। এই তুমি সুন্দর করে এখানে বসে থাকো তো। হুম, সুন্দর করে এখানে বসে থাকো, দুষ্টু করো না। এখন এটা, এটাকে আমরা এখন ইস্ত্রি করব। হুম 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 ইস্ত্রি করি, ইস্ত্রি করি। হুম, এ পাশ হয়ে গেছে, এ পাশ হয়ে গেছে। আবার এ পাশ, বলো তো, এ পাশ, এ পাশ হয়ে গেছে। এবার এ পাশ ইস্ত্রি করি, ইস্ত্রি করি। হুম, আমাদের লন্ড্রির কাজ শেষ। আমরা এটাকে গুছিয়ে রাখলাম। হুম, এটাকে আমরা এখন এখানে রেখে দিই, সুন্দর করে গুছিয়ে রেখে দিই, তাহলে আম্মুর হেল্প হবে। হুম, সুন্দর করে গুছানো শেষ। ও, এটা কি? আমাদের কাপড়গুলো এখন রাখতে হবে না? চলো আমরা এখন কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখি। এটা ভেতরে এটা কি? তুমি কি দেখতে পাচ্ছ? এটার ভেতরে এটা কি? এই এক, হুম, এখানে রাখি, তাই না? ওয়াও, এগুলো কি? এগুলো আমরা একটু পরে দেখব। চলো আগে কাপড়গুলোকে সুন্দর করে আমরা এখানে রেখে দিই। হুম, শেষ, আমাদের কাপড় গোছানো শেষ। এগুলো কি? এখন আসো আমরা এগুলোকে দেখি। ওয়াও, এগুলো ম্যাজিক বল। হুম, আচ্ছা এখানে কি আছে ড্রয়ারটাতে? ড্রয়ারে আরো ম্যাজিক বল। ওয়াও, কতগুলো ম্যাজিক বল। হুম, কতগুলো ম্যাজিক বল। ম্যাজিক বল আমরা পেয়েছি। আমরা অনেকগুলো ম্যাজিক বল, এগুলো এটা এখন লাগিয়ে দেই। হুম, লাগিয়ে দিলাম। আমরা অনেকগুলো ম্যাজিক বল পেয়েছি, তাই না? পড়ে গেল, পড়ে গেল। এই যে দেখো কতগুলো ম্যাজিক বল। ওয়াও, চলো আমরা গুনি। আমরা ম্যাজিক বলগুলোকে সুন্দর করে এখানে সাজিয়ে রেখে গুনি। One, two, three, four, five, six, seven. এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতটা ম্যাজিক বল আছে এখানে। ম্যাজিক বল কি করে? ম্যাজিক বল পানিতে রেখে দেয়। চলো আমরা একটু পানি নিয়ে আসি।
ইয়ে! আমাদের কাছে চলে এসেছে পানি। হুম, সুন্দর সুন্দর দুটো কাপ, তাই না? সুন্দর সুন্দর দুটো কাপে আমরা এখন ম্যাজিক বলগুলো ছেড়ে দিব। চলো আমরা ম্যাজিক বলটা খুলি। ম্যাজিক বল খুলেছি। চলো আমরা এখন এখানে ছেড়ে দিই। হুম, দেখো আমি এখানে অনেকগুলো ম্যাজিক বল ছেড়ে দিয়েছি। এখানে আরো অনেকগুলো পড়ে গিয়েছে। চলো আমরা এগুলো উঠিয়ে দিই। হুম, কত সুন্দর সুন্দর ম্যাজিক বল। আমরা এটা কিছুক্ষণ পর দেখব কেমন হয়ে যায়, ঠিক আছে? আর একটা ছোট্ট এটাতে আমরা পানি ঢেলে রেখে দিব, দেখব এটা কেমন হয়। ওকে, হুম, এটাতেও পানি ঢেলেছি। এখন এখন এটা আমরা বন্ধ করে দিব। হুম, আমরা এটাতেও পানি দিয়েছি। দেখবো এই ম্যাজিক বলগুলো কেমন হয়ে যায়, ঠিক আছে? আমরা কিছুক্ষণ পরে এসে আবার দেখব এই ম্যাজিক বলগুলো কেমন হয়ে যায়। ওকে, দেখো ম্যাজিক বলগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? কত সুন্দর, লাল আছে, নীল আছে, হলুদ আছে, সুন্দর সুন্দর ম্যাজিক বল। ওয়াও, অনেকটা বড় হয়ে গেছে, তাই না? দেখো এগুলো না বড় হয়ে গেছে। ওয়াও, একটু বড় হয়েছে, কিছুক্ষণ পর এগুলো আরো বড় হয়ে যাবে। আমরা কিছুক্ষণ পর আবার দেখবো। ওকে, bye bye, bye bye, bye bye.